বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
এবং হাতে পদ্ম পতাকা, পাশে হিন্দু হিন্দু ভাই ভাই প্ল্যাকার্ড, এবং সেই ছবি দেখা যাচ্ছে suvendu Adhikari তিনি এগিয়ে চলেছেন, সঙ্গে রয়েছেন suvendu Adhikari রয়েছেন, মলয় সিনহা রয়েছেন এবং বিভিন্ন মানুষ রাখা হয়েছে। তার ঠিক সামনে suvendu Adhikari তার হাতে বিজেপির
একটু জায়গা বড় করে দেখবে, উনি ছবি এমনি দিয়ে দেবে। ফুল ফ্রেমে ছবিটা ভালো আসে। পেঁচাও পেঁচাও পেঁচাও।
হিন্দুদের সরকার, হিন্দুদের যারা পক্ষে 5%।
5%-এর কথা বললেন আপনি শুভেন্দুদা,
হিন্দুরা ধর্মচারণে বাধা পাচ্ছে, সেই জায়গায় আমি আজকেও এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন তিনটে উদাহরণ দিচ্ছি। কোচবিহারে কীর্তনে গিয়ে পুলিশ বাধা দিচ্ছে, বার সার্কাসে রামনবমীর আমন্ত্রণ পত্র, রামনবমীর এত বড় অনুষ্ঠান, নিধি সংগ্রহ তো করবে, 10 টাকা 20 টাকা কেউ পকেট থেকে দেবে না, আমাদের তো রিক্রুট চাকরি বিক্রি করার টাকা নেই, সেই কাজটা করতে দেবে না। ধ্বজ নিয়ে হাঁটলে, ধ্বজ নিয়ে মোটর সাইকেলে গেলে বাধা দেবে। আপনি লিখে দিতে হবে শ্যামপুরে 2 থেকে 2,500 লোকের বেশি প্রশাসনে যাবে না। হিন্দু মাত্রাই রামনবমীতে যাবে, যেখানেই অনুষ্ঠান হবে যাবে। ধর্মীয় অনুশাসন পালনে কখনো সংখ্যা নির্দিষ্ট করা যায়? এইগুলোর জন্য বলছি যে পশ্চিমবাংলার সনাতনীরা তারা ধর্ম পালনে সরকার এবং পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই সরকার পরিবর্তন করুন, ধর্ম পালনে কেউ বাধা দেবে না, আর মহাকুম্ভকেও কেউ মৃত্যুকুম্ভ বলবে না।
আপনি 180-র কথা বলে হিসেব দিলেন, মানে হিন্দু ভোটে কিভাবে বাজিমাত করবেন কোন অঙ্কে শুভেন্দুদা?
শুনুন, পশ্চিমবাংলায় গত ভোটে চৌর্যবৃত্তি করে ও সাম্প্রদায়িক কার্ড খেলে তৃণমূল ভোট পেয়েছে 45.67।
আমরা ভোট পেয়েছি 38.63, প্রায় 39, ওরা 46। তাই গণিতটা তো পাল্টে দিতে আপনি পারেন না। গণিতের হিসাব বলছে যদি 5% ভোট ভারতীয় জনতা পার্টি বাড়াতে পারে তাহলে ভারতীয় জনতা পার্টির সরকার হবে। তো গণিতের হিসাব।
ধর্মরক্ষা কমিটির কথা যেটা বলছিলেন, তার বেরোলেই এখন হয় পুলিশ, না হলে তৃণমূলের মহিলা কর্মীরা বিভিন্নভাবে আপনাদের টার্গেট করছে, আটকানোর চেষ্টা করছে, কটূক্তি করা হচ্ছে, কালো পতাকা দেখা হচ্ছে।
কোথায় আটকাতে পেরেছে? দিলীপদার রাস্তা উদ্বোধন আটকাতে পেরেছে? পারেনি। আমার বারুইপুর ঢোকা আটকাতে পেরেছে? পারেনি। নিখিলদের কোর্টে হাজরান বন্ধ করেছে? পারেনি। যত করবে আমরা welcome করছি, যত করবে আমরা ফেস করার জন্য রাজি আছি, আমরা রাজি আছি। যত করবে আপনারা লাইভে দেখাবেন ওদের মুখের ভাষা, ওদের আচরণ। আপনি বারুইপুরে অঙ্গভঙ্গিগুলো দেখছিলেন তো? দেখছিলেন মেয়েদের দিকে কেমন করে করছিল বাপন গাজী, রোহিঙ্গা। আরেকজন তো আরো এক ধাপ এগিয়ে বিজেপি কর্মী যারা যাচ্ছে তাদেরকে এরকম করছে। এটা মানে কি? এটা মানে কি? হ্যাঁ, 46-এর গ্রেট ক্যালকাটা কিলিং, সেদিনও গোপাল পাঁঠা ছিল, সেদিনও গোপাল বাবু সাইজ করেছে, এখন সাইজ করার লোক তৈরি হয়েছে।
মুর্শিদাবাদ থেকে আপনাকে বার্তা দেওয়া
যাওয়ার আগে ডাইরেক্ট ফ্লাইট পেলেন না, ব্রিটিশ এয়ারওয়েজ অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছে। মমতা নিজের ভাব।
ও সম্পর্কে বেশি কথা না বলাই ভালো।
বলছি শুভেন্দু,
আমরা সব গুরুত্ব টুরুত্ব দিই না। পূর্ব মেদিনীপুরের লোক এসছিলেন ওপার থেকে, হারিয়ে পাঠিয়ে দিয়েছি, বাই বাই, যাও যাও। আমাদের দেখে গোটা বাংলার মানুষ দেখুক, উত্তরবঙ্গ এবং পূর্ব মেদিনীপুর যেটা পারে আপনারা করুন, আপনাদের যন্ত্রণার হাত থেকে আমরা মুক্তি দেব।
হয় না দীর্ঘদিন যে হাওড়া, আপনি একাধিকবার বলেছেন ভোট আটকে রাখা হয়েছে, সেই হাওড়াতে বেলগাছিয়াতে কার্যত
যৌতুকগৃহ হয়েছে, যৌতুকগৃহ হয়েছে, জল ছাড়া কিছু দেয়নি। আমাদের পক্ষ থেকে ওখানে 400 জনকে দুপুরবেলা খাওয়ানো হয়েছে, রিলিফ ওয়ার্ক করতে হয়েছে। সরকার নেই, সরকার এখন লন্ডনে।
নির্বাচন বন্ধ বলে কি এই অবস্থা? নির্বাচন বন্ধ।
সবাই এখন একটা বিয়ার খাবেন, কোবরা বিয়ার। লন্ডনে কোবরা বিয়ার নিয়ে গেছে, পশ্চিমবাংলার সব বিয়ার বন্ধ হয়ে যাবে, কোবরা বিয়ার চলবে। আর 8 কোটি টাকা মমতা ব্যানার্জি নিয়ে গেছে বেড়ানোর জন্য West Bengal Industrial Development Corporation থেকে। এই 8 কোটি টাকা থাকলে হলদিয়া সাব ডিভিশন হসপিটালে অন্তত একটা স্ক্যান মেশিন বসানো যায়।
আপনি শুভেন্দু।